কাহিনীর শুরুতেই আমরা দেখতে পাচ্ছি কয়েকজন বন্ধু মিলে একটা বারে পার্টি করছে, আর ওখানেই একটা মেয়ে একদম চুপচাপ হয়ে বসে আছে। তখনই তার ফ্রেন্ডরা তাকে জিজ্ঞাসা করে, তুমি এত চুপচাপ হয়ে বসে আছো কেন? তখনই মেয়েটি একটি অ্যাপসের নাম বলে, এমনই একটা অ্যাপস যেটা আপনাদের মৃত্যু কবে হবে সেটা সঠিক টাইম অ্যান্ড ডেট বলে দিবে। সেটা শুনে সবাই হাসতে থাকে। আর একটি মেয়ে সঙ্গে সঙ্গে অ্যাপসটিকে সার্চ করে সবাইকে ইনস্টল করার জন্য বলে। সবাই অ্যাপসটাকে ডাউনলোড করে তাড়াতাড়ি করে ইনস্টল করা শুরু করে দেয়। সবাই অ্যাপসটার টার্মস অ্যান্ড কন্ডিশন না পড়েই সবাই একসেপ্ট করে দেয়। আর একটি শর্ত রাখে, অ্যাপসটিতে যার জীবনের টাইম সব থেকে কম দেখাবে তাকে আজকে এই রাত্রের টেবিলের সবগুলো বিয়ার একাই খেতে হবে। অ্যাপসটা ইনস্টল করার পরেই সবার টাইম চলে এসেছে। কেউ বাঁচবে কুড়ি বছর, কেউ বাঁচবে পঞ্চাশ বছর। আর ওখানেই একটা মেয়ে চুপ করে বসেছিল, তার নাম হচ্ছে কোটনি। অ্যাপসটিতে তার টাইম সব থেকে কম দেখাচ্ছিল তিন ঘন্টা সাঁইত্রিশ মিনিট। আর এই বাজিটি সে হেরে যায়। শর্ত অনুযায়ী এই টেবিলের সবগুলো বিয়ার কোটনিকে একাই খেতে হবে। তখনই কোটনির বয়ফ্রেন্ড অ্যাভেন চলে আসে। বন্ধুরা সবাই কোটনিকে বিয়ার খাওয়ার জন্য জোর করে, আর ওটা দেখে অ্যাভেন টেবিলের সবগুলো বিয়ার একাই খেতে শুরু করে দেয়। পার্টি শেষ করে দুজনে গাড়িতে বসে পড়েছে। কোটনি দেখলো তার বয়ফ্রেন্ডের আজকে খুব নেশা হয়ে গেছে। এমনিতেই কোটনি অ্যাপসটির জন্য খুবই টেনশনে ছিল। অ্যাভেন বলছে, আমার নেশা হয়নি, তুমি টেনশন করো না। কোটনি আজকে রাত্রে নিজেই গাড়ি চালাতে চেয়েছিল, অ্যাভেন কিছুতেই মানছে না। তখনই কোটনি রাগ করে গাড়ি থেকে নেমে যায়। এমনিতেই কোটনি অ্যাপসটির জন্য খুব ভয় পাচ্ছিল। অ্যাভেন অনেক চেষ্টা করছিল তার গার্লফ্রেন্ডকে গাড়িতে নেওয়ার জন্য। তখনই অ্যাভেন রাগ করে গাড়ি নিয়ে একাই চলে যায়। আর তখনই কোটনির মোবাইলে একটা নোটিফিকেশন আসে। নোটিফিকেশন ছিল অ্যাপসটির যে ইউজার এগ্রিমেন্ট ভেঙে ফেলেছে কোটনি। নোটিফিকেশনটা দেখে কোটনি খুবই ভয় পেয়ে যায়। তখনই কোটনি অ্যাপসটিতে দেখে তার মৃত্যুর জন্য আর সাত মিনিট বিয়াল্লিশ সেকেন্ড টাইম আছে। কোটনি তাড়াতাড়ি করে তার নিজের রুমের দিকে রওনা দিল। আর সে নিজে অনুভব করতে পারছে তার পিছনে কে যেন হেঁটে আসছে। সে পিছনে তাকিয়ে দেখলো কেউ নেই। আর হঠাৎ যখন সামনে তাকালো দেখলো একটা প্রেত আত্মা দাঁড়িয়ে আছে। সেটা দেখে কোটনি খুবই ভয় পেয়ে গেল। তখনই তার মোবাইলে একটা নোটিফিকেশন আসে। মোবাইলে দেখলো তার মৃত্যুর জন্য শুধুমাত্র এক মিনিট তেপ্পান্ন সেকেন্ড টাইম আছে। কোটনির কাছে বেশি টাইম নেই, তাই দৌড়ে নিজের রুমে চলে এলো। কোটনি তাড়াতাড়ি করে দরজা বন্ধ করে উপর থেকে দেখছে বাইরে কেউ আছে নাকি। ভয়ে কোটনির গলা একদমই শুকিয়ে গেছিল। রুমে এসেই যখনই জলের গ্লাসটা মুখে দিবে তখনই বুঝতে পারলো আমার রুমে কেউ আছে। খুবই ভয় পেয়ে গেছিল। সে আস্তে আস্তে করে রুমের দিকে আগাচ্ছিল। তার মনে হচ্ছিল যে এই পর্দার পিছনে কেউ আছে। তখনই প্রেত আত্মাটা এসে কোটনিকে উপরে তুলে নিয়ে যায় আর কোটনিকে মেরে নিচে ফেলে দেয়। আর আমরা দেখতে পেলাম অ্যাপসটার টাইমও জিরো জিরো হয়ে গেছে। আর এদিকেই আমরা দেখতে পেলাম কোটনির বয়ফ্রেন্ড কার অ্যাক্সিডেন্ট করে দিয়েছে। আর কোটনি যে সিটে বসেছিল সেই সিটে একটা মোটা গাছের ডাল ঢুকে গেছে। আসলে কোটনির মৃত্যু কার অ্যাক্সিডেন্টে ছিল। তারপরে আমরা দেখতে পাই হসপিটালে একটি কুইন নামে মেয়ে ট্রলিতে করে পেশেন্টের জন্য খাবার নিয়ে যাচ্ছে। হঠাৎ তার চোখ দুটো একটি রুমের মধ্যে পড়ে। পেশেন্ট রুমের মধ্যে নেই আর খাবারগুলো সে খায়নি। কুইন তখনই বুঝে যায় পেশেন্ট কোথায় আছে। তখনই দেখতে পায় পেশেন্ট একা একা বসে আছে। আসলে এই পেশেন্টটি হলো কোটনির বয়ফ্রেন্ড অ্যাভেন।
অ্যাভেন অ্যাপসটির বিষয় কুইনকে সবকিছু বলা শুরু করে, কি করে এই অ্যাপসটি অ্যাভেনের গার্লফ্রেন্ডের জীবন নিয়েছে। অ্যাভেনের কাছে উনিশ ঘন্টা তেতাল্লিশ মিনিট আর টাইম ছিল। অ্যাভেন তার মৃত্যুর টাইম দেখে খুবই ভয় পেয়ে গেছে। কুইন অ্যাভেনকে বলল, রেডি হও সার্জারির জন্য, তুমি ভয় পেও না। কিছুক্ষণ পরে দেখতে পারি হসপিটালের হেড নার্স এসে কুইনকে ডেকে নিয়ে যায়। কুইন দেখে সবাই কুইনের জন্য কেক নিয়ে দাঁড়িয়ে আছে। আসলে কুইনের আজকে প্রমোশন হয়েছে। যখন সবাই সেলিব্রেট করছিল, কুইন তখন অ্যাভেনের অ্যাপসের কথা বলছিল, কি করে একটা মোবাইল অ্যাপস অ্যাভেনের গার্লফ্রেন্ডের জীবন নিয়ে নিয়েছে। অফিসের সবাই অ্যাপসটিকে ডাউনলোড করে নেয় আর জীবনের টাইম সবাইকে দেখায়। ডক্টর সেলিভেন সাতান্ন বছর বাঁচবে সেটা দেখে খুবই খুশি হয়ে যায়। তখনই একটি ছেলে একটি মেয়েকে নিয়ে আসে যে কিনা অজ্ঞান হয়ে গেছে ড্রাগসের ওভারডোসের জন্য। ডাক্তার তখনই মেয়েটিকে একটি ওভারডোসের ইঞ্জেকশন দেয় আর মেয়েটির সঙ্গে সঙ্গে জ্ঞান ফিরে যায়। তারপরেই আমরা দেখতে পাই কুইন বাড়িতে যাওয়ার জন্য রেডি হচ্ছে। তখনই মোবাইলে একটা এস এম এস আসে Countdown অ্যাপসটি ডাউনলোড করার জন্য। কুইন এটাকে একটা ফেক অ্যাপ মনে করে ইনস্টল করে নেয়। আমার মতোই টার্মস অ্যান্ড কন্ডিশন না পড়েই অ্যাকসেপ্ট করে নেয়। অ্যাপসটিকে ইনস্টল করার পরেই দেখে কুইনের মৃত্যু দুদিন পরেই হবে। কুইন বাড়িতে এসে তার বাবা মা বুনুর ছবিটা দেখে। তখনই কুইনের বাবা এসে কুইনকে জড়িয়ে ধরে। এটা হচ্ছে কুইনের বুনু জর্ডেন। তারপরেই আমরা দেখতে পাই এভেন খুবই টেনশনে আছে, তার মৃত্যুর আর তিন মিনিট সময় আছে। সে জানতো সার্জারিতে তার মৃত্যু হবে আর সার্জারিরও তিন মিনিট বাকি ছিল। তখনই এভেনের মোবাইলে একটি নোটিফিকেশন আসে। নোটিফিকেশনটা হচ্ছে এভেন ইউজার এগ্রিমেন্ট ভেঙে ফেলেছে। এভেন ভয়ে সেখান থেকে তাড়াতাড়ি করে পালিয়ে যাচ্ছিল আর তখনই তার একটা চোখ আয়নার মধ্যে পড়ে। দেখতে পায় যে একটি প্রেত আত্মা দাঁড়িয়ে আছে পিছনে। তখনই এভেন ভয়ে পিছনের দিকে তাকালো, পিছনে কাউকে দেখতে পেল না। হঠাৎ সামনের দিকে দেখতেই কাঁচটা ভেঙে গেল। এভেন দেখে ভয়ে পালিয়ে গেল। অ্যাভেন সিঁড়ি রুমের ওখানে এসেই দরজাটা বন্ধ করে দিল আর তখনই কারেন্ট চলে গেল। অ্যাভেন মোবাইলটিতে দেখলো তার মৃত্যুর জন্য এক মিনিট উনত্রিশ সেকেন্ড টাইম আছে। তখনই অ্যাভেন বুঝতে পারলো সিঁড়ি থেকে হেঁটে কে যেন উপরে আসছে, কিন্তু অ্যাভেন কাউকে দেখতে পাচ্ছিল না। হঠাৎ তার লাইটটি একটি প্রেত আত্মার উপরে পড়ে। প্রেত আত্মাটা হচ্ছে অ্যাভেনের গার্লফ্রেন্ড কোর্টনি। অ্যাভেন দেখে চমকে যায় আর সে পা পিছলে পড়ে যায় আর মোবাইলটা হাত থেকে ছিটকে পড়ে যায়। তখনই অ্যাভেনের লাশটা এসে মোবাইলের উপরে পড়ে। পরের দিন যখনই কুইন হসপিটালে আসে তখন সে শুনতে পায় অ্যাভেন সিঁড়ি থেকে পড়ে মারা গেছে। কুইনের কালকের কথা মনে পড়ে। অ্যাভেন তাকে বলেছিল অ্যাপসটির কথা। অ্যাপসটি মৃত্যুর টাইম সঠিক বলে দেয়, টাইম শেষ হলেই মৃত্যু কনফার্ম। কথাটা মনে পড়েই কুইন খুবই ভয় পেয়ে যায়। সে তাড়াতাড়ি করে অ্যাভেনের মোবাইলটা হাতে নিয়ে দেখে মোবাইলটার ডিসপ্লে একদমই ভেঙে গেছে। মোবাইলে ফেস লক ছিল, তাই মোবাইলের লকটা খুলছিল না। কুইন মোবাইলের লকটি খোলার জন্য অ্যাভেনের লাশটা টেনে বার করে। অ্যাভেনের মৃতদেহটা দেখে কুইন খুবই ভয় পেয়ে যায়। কুইন তাড়াতাড়ি করে অ্যাভেনের হাতের আঙ্গুল দিয়ে লক খোলার চেষ্টা করে, কিন্তু লকটা খুললো না। লকটা ছিল হচ্ছে ফেস লক। কুইন লক খোলার জন্য অ্যাভেনের চোখ দুটো খুললো। চোখ দুটো একদম সিঁদুরের মতন লাল টকটকা। কুইন তারপরে মোবাইলটা অ্যাভেনের চোখের সামনে ধরলো আর সঙ্গে সঙ্গে লকটা খুলে গেল। কুইন দেখলো অ্যাভেনের মোবাইলের টাইম একদমই জিরো জিরো হয়ে গেছে। তখনই অ্যাভেনের হাতটা কুইনের গায়ে লাগে আর হাত থেকে মোবাইলটা পড়ে যায়। মোবাইলটা তুলতে গিয়ে কুইন দেখে অ্যাভেন তাকিয়ে আছে বড় বড় চোখ করে। কুইন ভয় পেয়ে গিয়ে অ্যাভেনের লাশটি তাড়াতাড়ি করে বক্সের মধ্যে ঢুকিয়ে দেয়।
ভয়ে কুইনের পা থরথর করে কাঁপছিল। তখনই কুইন তার মোবাইলে তার মৃত্যুর টাইমটা দেখে। কুইন কিন্তু এতক্ষণে বিশ্বাস করে নিয়েছে এই টাইমটা শেষ হলেই আমি মারা যাব। কুইন কিন্তু খুবই টেনশনে ছিল। তখনই সে তার বাবার কাছে ফোন করে। কুইন ও তার বাবা ও তার বোনু মিলে একটি ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল। কুইন তার বাবাকে ঘুরতে যাওয়ার জন্য মানা করে দিল। কুইনের মোবাইলে তখনই একটা নোটিফিকেশন আসে, ইউজার এগ্রিমেন্ট ভেঙে ফেলেছে কুইন। তখনই পিছন থেকে ডক্টর সেলিভেন এসে কুইনকে ডেকে নিয়ে যায়। ডক্টরের কথা শুনে কুইনও রুমের মধ্যে চলে যায়। শয়তান ডাক্তার রুমের দরজা বন্ধ করে কুইনের উপরে জোর জবরদস্তি করা শুরু করে দেয়। কুইন কোনোরকম ভাবে ডাক্তারকে ধাক্কা দিয়ে রুম থেকে পালিয়ে যায়। তখনই কুইন হেড নার্সের কাছে আসে সবকিছু বলার জন্য। তখনই ওই শয়তান ডাক্তার কোনো একটা বাহানা বানিয়ে হেড নার্সকে ডেকে নেয়। কুইনের মনটা একদমই ভেঙে যায়। তারপরে সেই রাত্রে অ্যাপসটির বিষয় সোশ্যাল মিডিয়ায় সার্চ করে কুইন দেখতে থাকে। দেখতে দেখতে অ্যাভেনের গার্লফ্রেন্ড কোর্টনিকে দেখতে পায়। ওখানে ক্লিক করতেই নিচে একটা ভিডিওর লিঙ্ক দেখতে পায়। ওই লিঙ্কটাতে ক্লিক করা মাত্রই একটা মেয়ের ভিডিও আসে। মেয়েটি কান্না করছে আর বলছে এই অ্যাপসটি সত্যি মৃত্যুর টাইম বলে দেয়। ভিডিওটা দেখে বোঝা যায় যে কোনো একটা প্রেত আত্মা এসে মেয়েটার উপরে অ্যাটাক করে। ভিডিওটার নিচেই সবাই আবার কমেন্ট করছে এটা একটা ফেক ভিডিও। এটা দেখে কুইন একটু শান্তি পায় এবং রিল্যাক্স ফিল করে। ল্যাপটপটা বন্ধ করা মাত্রই অ্যাভেনের প্রেত আত্মা চলে আসে কুইনের সামনে। কুইন ভয় পেয়ে রুমের লাইটটা জ্বালাতেই দেখতে পেল রুমের মধ্যে কেউ নেই। তখনই কুইনের মোবাইলে একটি নোটিফিকেশন আসে। কুইন রেগে গিয়ে মোবাইলটা আছাড় দিয়ে ভেঙে ফেলে। তখনই কুইন ডিসাইড করে আজকে রাতটা সে গাড়ির মধ্যেই কাটাবে। সারা রাত সে গাড়ির মধ্যেই ঘুমিয়েছিল। সকাল হতে তার বুনু জর্ডেন এসে তাকে ডাক দিয়ে উঠায়। রুমে এসেই দেখে তার বুনু তার দিদির মোবাইলটা মাটিতে পড়ে আছে। আর মোবাইলে দেখতে পায় সেই অ্যাপসটি যে মৃত্যুর টাইম বলে দেয়। আসলে সেই মৃত্যুর অ্যাপসটি কুইনের বুনু জর্ডেনও ইনস্টল করেছিল। জর্ডেন তার দিদিকে সবকিছু বলে দেয় অ্যাপসটির বিষয়ে। জর্ডেন তার দিদিকে বলে এই অ্যাপসটি কিছুই হবে না, এটা একটা ফেক অ্যাপ। কুইনের মোবাইলটা কালকে রাত্রে একদমই ভেঙে গেছিল। মোবাইলটাতে হাত দেওয়ার সঙ্গে কুইনের আঙ্গুলটা কেটে যায়। কুইন মোবাইলের দোকানে নতুন একটা মোবাইল কিনতে যায়। কুইন দোকানদারকে বলে আমাকে একটা নতুন মোবাইল দাও। মোবাইলটা অন করার সঙ্গে ওই মৃত্যুর অ্যাপসটা মোবাইল ইনস্টল হয়ে গেল। এটা দেখে কুইন রেগে গিয়ে দোকানদারকে বলল এই অ্যাপসটি মোবাইলের মধ্যে কি করছে, এটা এখনই আনইনস্টল করে দাও। দোকানদার আনইনস্টল করার চেষ্টা করছে কিন্তু ডিলিটের অপশনটাই পাচ্ছে না। কুইন রেগে গিয়ে মোবাইলটা নিয়ে গাড়ির মধ্যে এসে বসে পড়লো। কুইনের মনটা একদমই খারাপ হয়ে গেছিল। তখনই সে তার ব্যাক ক্যামেরায় দেখে একটা প্রেত আত্মা দাঁড়িয়ে আছে। সে পিছনে তাকিয়ে দেখে না তো কেউ নেই। সামনে তাকাতে হঠাৎ দেখে একটা প্রেত আত্মার হাত এসে কুইনকে চেপে ধরলো। পায়ের চাপ পড়ে গাড়িটা স্টার্ট হয়ে পিছনে জোরে গিয়ে একটা গাড়ির সঙ্গে ধাক্কা লাগে। তখনই গাড়ির মালিকটা এসে কুইনকে খুবই গালাগালি করে। তখনই ওই দোকানের কাস্টমার ম্যাক্স চলে আসে। গাড়িওয়ালাকে এখান থেকে চলে যেতে বলে। গাড়িওয়ালা ভয় পেয়ে তখনই ওখান থেকে চলে যায়। ম্যাক্স তখন কুইনকে ওই মৃত্যুর অ্যাপসটির কথা বলে। আসলে অ্যাপসটির টাইম অনুযায়ী কুইনের আগেই ম্যাক্সের মৃত্যু হবে। তখনই আমরা দেখতে পাই দুজনে মিলে একটা বারের মধ্যে চলে আসে। অ্যাপসের টার্মস অ্যান্ড কন্ডিশন না পড়েই আমরা অ্যাকসেপ্ট করে নিয়েছি, খুবই ভুল হয়েছে। তখনই তাদের চোখ পড়ে একটি মাতালের উপরে।
তখনই তাদের একটা আইডিয়া আসে, এই মাতালের মোবাইলে অ্যাপসটি ইনস্টল করে টার্মস অ্যান্ড কন্ডিশন আমরা দেখে নিব। তখনই তারা দুজন মাতালটিকে অ্যাপসটি ইনস্টল করার জন্য মানিয়ে নেয়। যখনই টার্মস অ্যান্ড কন্ডিশনের অপশন আসে, কুইন তার হাত থেকে মোবাইলটি নিয়ে নেয়। ইউজার যদি তার মৃত্যুর খবর পেয়ে যায়, সে আর যতই চেষ্টা করুক সে তার মৃত্যু থেকে বাঁচতে পারবে না। এগুলো শুনে মাতালটাও অ্যাপসটি ইনস্টল করে নেয়। লাকিলি মাতালটা এখনো চল্লিশ বছর বাঁচবে। তারপরেই কুইন আর ম্যাক্স হসপিটালে একটা ফাদারের কাছে চলে আসে। ফাদারকে অ্যাপসের বিষয় সবকিছু খুলে বলে। ফাদার বলল, আমার কাছে তো এর উপায় নাই, কিন্তু আরও একটি ফাদারের নাম্বার আছে, এটা নিয়ে যাও। তখনই হসপিটালের হেড নার্স এসে কুইনকে ডেকে নিয়ে যায় আর শয়তান ডাক্তার সব দোষ কুইনের ঘাড়ে চাপিয়ে দেয়। কুইন রেগে গিয়ে বলে, আমার কোনো দোষ নেই। কুইনকে চাকরি থেকে বাদ দিয়ে দেয়, কিন্তু কুইনের কিছুই ফারাক পড়ে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি কুইন আর ম্যাক্স আরো একটি ফাদারের কাছে চলে আসে। ফাদারকে অ্যাপসের কথা বলতেই ফাদার একটা বই নিয়ে আসে। বাইবেলে লেখা আছে একশো বছর আগে একটা রাজকুমার যুদ্ধ করতে গিয়েছিল। রাজকুমারের মনের মধ্যে ভয় ছিল রাজকুমার যুদ্ধে যেন মারা না যায়। তখন রাজকুমার একটা বুড়ি মহিলার কাছে যায়, আমি তোমার মৃত্যুর খবর বলে দিতে পারবো, কিন্তু তুমি একবার মৃত্যুর খবর জেনে গিয়ে তুমি আর মৃত্যু থেকে লুকাতে পারবা না। বুড়ি মহিলা রাজাকে বলে, তুমি কালকে যুদ্ধে মারা যাবা। খবর শুনে রাজা কালকে যুদ্ধে না গিয়ে নিজের ভাইকে পাঠিয়ে দেয় যুদ্ধে। তারপরেই প্রেত আত্মার অভিশাপ রাজার উপরে লেগে যায় আর প্রেত আত্মা কষ্ট দিয়ে রাজাকে মেরে ফেলে। ফাদার বলে, তোমরা যদি অ্যাপসের কোডটা নিয়ে আসতে পারো তাহলে এর সমাধান আমি বার করতে পারবো। তখনই কুইন আর ম্যাক্স ওই মোবাইলের দোকানদারের কাছে চলে আসে। দোকানদারটাকে অনেক রিকোয়েস্ট করে যে অ্যাপসটা হ্যাক করার জন্য, আর একটু টাকার লোভ দেখায় দোকানদারটা অ্যাপসটি হ্যাক করার জন্য মেনে যায়। দোকানদারটা অ্যাপসটি হ্যাক করার জন্য অনেকক্ষণ ধরে ট্রাই করছে। ফাইনালি দোকানদারটা অ্যাপসটিকে হ্যাক করে ফেলে। অ্যাপসের সবগুলো কোড কম্পিউটারের ডিসপ্লেতে দেখা যাচ্ছে। কার কতদিন পরে মৃত্যু হবে, কার কত তারিখে মৃত্যু হবে, সব কম্পিউটারে দেখা যাচ্ছে। দোকানদার তখনই তার নিজের নামটা দেখতে পায় আর পটাপট করে দোকানদার তার বয়সটা আরো বাড়িয়ে নিল। কুইন তখন মোবাইলে দেখলো সত্যি তো বয়স বেড়ে গেছে। এটা দেখে কুইন আর ম্যাক্স খুবই খুশি হয়েছে। কুইন তখনই তার বনুর নাম দেখতে পায় যে তারই আগে তার বনু জর্ডেন মারা যাবে। কুইন তাড়াতাড়ি করে তার বনুর বয়সটাও বাড়িয়ে দিল। কুইন আর ম্যাক্স খুবই খুশি হয়ে গেছে, তাদের মৃত্যুর বয়স বাড়িয়ে নিয়েছে। তারা দুজন আজকে কুইনের রুমে ঘুমানোর ডিসিশন নিয়েছে। আজকে সারা রাত তারা দুজন কুইনের রুমেই ঘুমাবে। আজকে তারা ভেবে নিয়েছে তাদের কোনো আর ভয় নেই, তারা তাই জন্য তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লো। সকাল হতেই আমরা দেখতে পাচ্ছি ম্যাক্স কুইনকে জড়িয়ে ধরে শুয়ে আছে। কুইনের ঘুম ভাঙতেই কুইন দেখে ম্যাক্সের হাতটা কুইনকে ধরে আছে। কুইনও কিছু মনে না করে ম্যাক্সের হাতটা ধরে। হঠাৎ কুইনের চোখ পড়ে বাইরে দরজার দিকে। কুইন দেখতে পেল যে ম্যাক্স দরজা থেকে বেরিয়ে এলো। এটা যদি ম্যাক্স হয় তাহলে কুইনকে কে জড়িয়ে ধরে আছে? কুইন হাতটার দিকে দেখতেই কুইন বুঝতে পারলো এটা আর কেউ না, এটা হচ্ছে সেই প্রেত আত্মার হাত। প্রেত আত্মাটা কুইনের মুখ চেপে ব্ল্যাঙ্কেটের নিচে ঢুকিয়ে নেয়। ম্যাক্স কোন রকম ভাবে ব্ল্যাঙ্কেটটা সরিয়ে দেয়। কুইন কিন্তু খুবই ভয় পেয়ে গেছিল। তখনই তার চোখটা পড়ে মোবাইলের দিকে। তারা যেই অ্যাপসটাকে হ্যাক করে বয়স বাড়িয়েছিল সেই বয়স আবার কমে যায়। অ্যাপসটা হ্যাক করে কোনোই লাভ হলো না। এদিকেই দেখতে পাচ্ছি কুইনের বুনু জর্ডেনের পিছনে প্রেতাত্মা হামলা করা শুরু করে দিয়েছে। তখনই কুইন এসে কুইনের বুনুকে কোনোরকম ভাবে ওখান থেকে নিয়ে যায়। তখনই সবাই মিলে ফাদারের কাছে চলে আসে সেই অ্যাপসের কোডটা নিয়ে। কোডটা দেখে ফাদার বুঝতে পারলো। ফাদার বলল, হ্যাঁ আমরা এই প্রেত আত্মাটাকে আটকাতে পারবো। তখনই ফাদার আর সবাই মিলে একটা তন্ত্রমন্ত্র দিয়ে একটা গন্ডি বানায়। আর এদিকে কিন্তু ম্যাক্সের কাছে শুধুমাত্র আর দুই মিনিট তিরিশ সেকেন্ড সময় আছে। তখনই রুমের লাইট বন্ধ হয়ে গেল আর সবাই বুঝতে পারলো যে প্রেত আত্মাটা এখন চলে এসেছে। হঠাৎ পিছনে তাকাতেই দেখে সবাই প্রেত আত্মাটা চলে এসেছে। সে কিন্তু সার্কেলের মধ্যে ঢুকতে পারছে না। তখনই ম্যাক্স পিছনের দিকে তাকায়, সে দেখতে পায় তার ছোট ভাইকে। আসলে এটা একটা প্রেত আত্মা যে ম্যাক্সের ভাইয়ের রূপ নিয়ে আছে। ম্যাক্স তখন খুবই ইমোশনাল হয়ে সার্কেল থেকে পা বার করে দেয়। তখনই ম্যাক্সের পা ধরে প্রেত আত্মাটা টেনে নিয়ে যায়। সেটা দেখে কুইনও সার্কেল থেকে বেরিয়ে যায়। কোন রকম ভাবে কুইন বেরিয়ে দেখে ম্যাক্স একদমই ঠিক আছে। হঠাৎ একটা গাড়ি এসে ম্যাক্সকে ধাক্কা মেরে নিয়ে যায়। সেই অ্যাক্সিডেন্টে ম্যাক্সের মৃত্যু হয়। তার সঙ্গে ম্যাক্সের মৃত্যুর টাইমটাও জিরো হয়ে যায়। তখনই জর্ডেন চলে আসে আর জর্ডেন রুম থেকে বাড়াতে গিয়ে তার পেটে একটা আঘাত লাগে, তাই তাকে কুইন হসপিটালে নিয়ে যায়। তখনই হসপিটালের একটা নার্স ডক্টর সেলিভেনের কথা বলে যে ওই ডাক্তারটা আমার সঙ্গেও খারাপ ব্যবহার করেছে। তখনই কুইনের চোখটা পড়ে ডক্টর সেলিভেনের উপরে। কুইনের তখনই মনে পড়ে ডক্টর সেলিভেন তো এখনো ষাট বছর বাঁচবে। কুইনের তখনই মনে পড়লো ফাদার যে বলেছিল কেউ যদি তার মৃত্যুর টাইমের আগে মারা যায় তাহলে প্রেত আত্মার অভিশাপ চলে যাবে আর প্রেত আত্মাটা মারা যাবে। কুইন তাই ডিসাইড করে ডক্টর সেলিভেনকে মারার জন্য। কোনোরকম ভাবে ফুসলিয়ে ফাসলিয়ে ডক্টর সেলিভেনকে পটিয়ে নেয় আর কুইন তাকে নিচের গোডাউনে ডাকলো। ডক্টর সেলিভেন তো একদম কুইনকে দেখে পুরা পটে গেছে, তাই সে আর লেট না করে নিচের গোডাউনের দিকে রওনা দিল। কিন্তু ডাক্তার কুইনকে খুঁজে পাচ্ছে না। কুইন এদিকে হাতে লাঠি নিয়ে ডক্টর সেলিভেনকে মারার জন্য দাঁড়িয়ে আছে। হঠাৎ ডাক্তারের উপরে আঘাত করে আর তখনই প্রেত আত্মাটা এসে ডাক্তারকে বাঁচিয়ে নিয়ে যায়। আর এদিকে জর্ডেনের কাছে বেশি সময় নাই, শুধু এক মিনিট পঞ্চাশ সেকেন্ড সময় আছে। জর্ডেনকে প্রেত আত্মাটা ভয় দেখানো শুরু করে দিয়েছে। মোবাইলের লাইট জ্বালাতেই প্রেত আত্মাটা একদম সামনে দাঁড়িয়ে আছে। জর্ডেনকে ওখান থেকে ছুঁড়ে ফেলে দেয় নিচে। তখনই কুইন একটা বিষের ইঞ্জেকশন নিয়ে চলে আসে। ওটা দেখে প্রেত আত্মাটা কুইনের মায়ের রূপ নিয়ে নেয় আর কুইনকে বোঝানোর চেষ্টা করে নিজের জীবন শেষ করিস না। কুইন তার মাকে দেখে খুবই ইমোশনাল হয়ে যায়, কিন্তু কুইন বুঝতে পারে এটা আমার মা না, এটা হচ্ছে একটা প্রেত আত্মা। তাই সে ইঞ্জেকশনটা পুশ করে নেয়। তখনই কুইন মারা যায়। প্রেত আত্মাটা ছাই হয়ে উড়ে যায়। জর্ডেন তার দিদির কাছে এসে দেখে তার হাতে একটা ওষুধের নাম লেখা আছে আর ওষুধের বোতলটাও এখানে পড়ে আছে। তাই সে ইঞ্জেকশন দিয়ে ওষুধটাকে পুশ করে তার দিদির গায়ে ঢুকিয়ে দিল। সঙ্গে সঙ্গে তখনই কুইনের জ্ঞান ফিরে গেল। এরপরে সবাই মিলে তার মার কবরের কাছে যাচ্ছিল। তখনই দেখতে পায় ডক্টর সেলিভেনকে পুলিশ অ্যারেস্ট করে নিয়েছে। সেটা দেখে সবাই খুবই খুশি হয়। তখনই কুইনের মোবাইলে একটা নোটিফিকেশন আসে। নোটিফিকেশনটা হচ্ছে সেই মৃত্যুর অ্যাপ কুইনের মোবাইলে ইনস্টল হয়ে গেছে। সেটা দেখে কুইন খুবই ভয় পেয়ে যায় আর মুভিটা এখানেই শেষ হয়।